কেন যামিনি না যেতে জাগালে না, বেলা হলো মরি লাজে। কেন যামিনি না যেতে জাগালে না, সরমে জড়িত চরণে কেমনে চলিব পথেরি মাঝে। কেন যামিনি না যেতে জাগালে না, বেলা হলো মরি লাজে। কেন যামিনি না যেতে জাগালে না। আলোক পরশে মরমে মরিয়া হেরো গো শেফালি পড়িছে ঝরিয়া। আলোক পরশে মরমে মরিয়া হেরো গো শেফালি পড়িছে ঝরিয়া। কোনো মতে আছে পরাণ ধরিয়া, কোনো মতে আছে পরাণ ধরিয়া, কামিনী শিথিল সাজে। কেন যামিনি না যেতে জাগালে না, বেলা হলো মরি লাজে। কেন যামিনি না যেতে জাগালে না। নিবিয়া বাজিল নিশার প্রদীপ উষার বাতাস লাগি। নিবিয়া বাজিল নিশার প্রদীপ উষার বাতাস লাগি। রজনীর শশী গগনের কোণে, রজনীর শশী গগনের কোণে লুকায় সরম মাগি। পাখি ডাকি বলে গেল বিভাবরী, বধূ চলে জলে লইয়া গাগরি। পাখি ডাকি বলে গেল বিভাবরী, বধূ চলে জলে লইয়া গাগরি। আমি এ আকুল কবরিয়া বরি, আমি এ আকুল কবরিয়া বরি, কেমনে যাইব কাজে, কেন যামিনি না যেতে জাগালে না। বেলা হলো মরিলা যে, কেন যামিনি না যেতে জাগালে না। সরমে জড়িত চরণে কেমনে চলিব পথেরই মাঝে, কেন যামিনি না যেতে জাগালে না। ধন্যবাদ। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার। না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার।
আকাশের যত তারা চেয়ে রয় নিমেষারা, আকাশের যত তারা চেয়ে রয় নিমেষারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে, তোমারই দেখা পেলে সকল ফেলে ডুববে আলোক পারাবারে। ভেঙে মোর, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার। প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে। বুঝিবা ফুল ফুটেছে সুর উঠেছে অরুণ বীণার তারে তারে, ভেঙে মোর, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার। ধন্যবাদ। এই গানটা বাউল গানের থেকে নেওয়া, তাল দাদরা। রচনাকাল খ্রিস্টাব্দ 1918 আর বঙ্গাব্দ 12ই পৌষ 1324। রচনাস্থান কলকাতা, স্বরলিপিকার দীনেন্দ্রনাথ ঠাকুর। এই গানটার সুরটা খুব সুন্দর। রবীন্দ্রনাথ যে বাউল গানকে খুব ভালোবাসতেন এবং সব থেকে বেশি হয়তো বাউল সঙ্গীতকেই ভালোবাসতেন, তার কারণ এক বোঝা যায় এই গানটার সুর দেখে। বাউল গানের সম্পদ হয়তো অনেক বেশি, অন্য সব গানের থেকে বেশি বলছি না, কিন্তু অনেকটাই বেশি। ঠিক আছে।